এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান না হয়, তখন তুমি কইবা কিতা তারার মধ্যে একটা মাত্র সমাধান থাকবো এবং রেখা দুইটা কিতা করবো পরস্পরে এরকম ছেদ করব। এটা করবো কোথায়? ছেদ করবো এবং এই সমাধান বিন্দুটা ইউনিক হইব। কন্ডিশনটা কিতা, এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান হইতো না। এবার ধরো কোনো কারণে কি হয়, এক্স এর যে সহগের অনুপাতটা আছে না, মানে ভাগফলটা আছে, আর ওয়াই এর সহগের ভাগফলটা আছে সমান, কিন্তু তারা ধ্রুবক পদের যে অনুপাত বা ভাগফল এটা কি হয় সমান হন না, একজন আরেকজনের সাথে সমান হন না, মানে এটার সাথে এটা সমান কিন্তু এটার সাথে সমান নাই, তখন কোনো সমাধান থাকতো না। তখন কি তাইব, একটা রেখা আরেকটা রেখার সাথে সমান্তরাল ভাবে থাকবো এরকম।